সরালা
বাহ,
বড় শিং অনেক দিন পরে দেখলাম।
হ্যাঁ,
ওই বড় আছে তো আছে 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 কালার ঠিক আছে। ওরে মামুন পরে দেখলাম।
হ্যাঁ,
ওই বড় আছে তো আছে আছে আছে।
তাহলে হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ও হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। গাইজ, আমরা এর আগে আপনারা যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা ছাড়ছিলেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই যে ভিডিওটা দেখছিলেন, এই যে এই বিলে ট্যাংরা মাছের, ইনশাল্লাহ আমরা এই বিলে আবারও চলে আসছি। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দেখুন নসিবে কি মাছ থাকে, যদি ইনশাল্লাহ ভাগ্যে থাকে অবশ্যই আপনারা দেখবেন এবং কি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে মাছগুলা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন। চলুন আমরা এগিয়ে চলি সামনের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে টুসুর দিকে তাহলে আমি কি
এদিকে আস না মারে গোলা মামি কমেসটা বড় আছে মাঠ যত কর মোটামুটি যা আছে খারাপ না।
কই
আদারি
বাবা, বু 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 বুলেটের নাই দৌড় দিছে,
কি রে এত মশাই লোক না চাচা
প্রচুর মশা হয়ে গেছে পানির উপরে। গুলো মাছ দেখছি বড় বড় গুলছে দেখছি এনে, এই তোমার লাগে খুব দিন পড়ছো গুলা মাছ।
মাঠ কি মা
হম
কি এরকম দিস বড় আছে
গুলশা। হুম
এটা আঁকতে সমস্যা, কালার হলুদ কালার হয়ে গেছে।
হুম হুম বিসমিল্লাহ। দর্শক, ব্যাগে জুতা, ইয়ের জুতা লই না তো লাইন নেই।
মাছ পাইছো?
এটার মাছ এরম ভয় পাওয়া পাইছে, মাছ উঠে না ওনার বাগে।
হুম ধরতেছস
দাদু পড়ছে পাকা হিং।
কি মাছ? আইতাছি। বড় আছেন? ওরে মামুন রে, অনেক দিন পরে মামুন বড় সিং অনেক দিন পরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
কাটা এটা হাসে দিয়েছে এসে শুনবো। প্রথম প্রথম যখন আসছিলাম প্রথম যখন আসছিলাম এই ইয়াতে, এই সময় যাই এইরকম মাছ দেখছি।
হুম
ও
হুম হুম
ফার্স্ট কোস্টার আটটা দিক ঘুরা চাই, কল্লাড়াই দিকান। হুম
হুম হুম
হুম
মিয়া তুমি আসো, I sick করে
ওয়াক ওয়াক that.
ওই যে গুলশা বাবা
উই বড় আছে তোর আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এই সাইডে মাছ দুই খান আছে না?
হুম,
তাহলে এই সাইডে মাছ দুই সাইড খান আছে।
আরে আগে যে জাগুর মাছ পাইতাম মিয়া বাগে, জাগুর মাছ দিই না।
হুম বাগুর মাছ কোনো নেই রে, বাগুর মাছ কোনো নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই না বাগুর মাছ, বাগুর মাছ আর
দাদু দাদু শিং পাকনা শিং পাকনা শিং পাকনা শিং পাকনা শিং।
দে তোর দিছে তোর দিছে আরে গেল গারে ওদিকে।
কি রে, এটা তোলে বসে মিয়া, না এটা তোলে বসে
হ্যাঁ ওদিকে দুটো কই গেছে। হ্যাঁ আর দেখছি এদিকে দূর মাছ। এটা কি
কোনটা?
শিং মাছ না?
কি মাছ এটা?
হুম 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 হুম
হ্যাঁ শিং মাছ নেই ওরে।
শিং শিং।
আচ্ছা শিং মাছ পাইলাম দুইটা। শিং মাছ অ্যাভেলেবল দর্শক পাওয়া যায় না। আগে যে মাছ পাইছি কই গেল এই মাছ? এটা তো গোছা আটকেছি কেমন ভাগ্যের ব্যাপারে।
হুম
এমন চার কান পাঁচ কান হইলে ওটা এমন সময় বড় কানের মতন সাইজ।
হুম
দর্শক আজকে
আর আর পাতদারে বীর বীরে আল্লাহ যেন হরু তো কমে গেছে গেছি গে।
হ্যাঁ
এই যে এই যে
আর তো ধরন দিয়ে সন্দেহ ছিল। উঠছে উঠছে
কেমন লাগে? হুম
তো
হুম
তাহলে খুব খাবি আদম আদি গেছে রে। চাই কাটা কুচো থাইবান
ভাঙো।
করছে রাইঙ্গা রাইখা বাইঙ্গা ফলো।
হুম
এবার দিয়ে ফেডে ফুড়ি বাইরে গেছে। ওই ফেলা ফেডে লাগছিল,
হুম
এই কারণে লোক টানে কাটা কি দোনো কান ভাঙছিলি কি সড়ং ফড়ং করে।
হুম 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 অনেক রাফারাফি করে বাবা।
এটা মধ্যে মাছ টাছ নেই।
আর ভাই নাকি
হুম কি গেছিল এটা?
কুচ্চা মনে জালার লোক আটকেছে।
হ্যাঁ খুঁজছে
সানা সানা কুচ্চা কত বড় সানা দাদু বাইং মাছ একটা লই যাইতাছে সানা। এমি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি সানা কুচ্চা বাইং মাছ খা।
কি লইছে ভাই? হ্যাঁ ভাই মাছ বড়
ও
খুব দি বাইক মাছটা লইল।
আরে উচ্চা ওই যে ওই যে গালে বাইং মাছ উচ্চ তো কত বড়, ওই যে বাইং মাছ জালার লোক আটকে গেছে ধরে ধরে টানে।
উরে চাস না যেটা এটা কোপ দে, যেটা কোপ দিয়ে সব এলা
বাহ
লাগছে লাগে বাইক মাছটা কই?
ও ও ও কুচ্চা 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 কুচ্চা।
এই যে এটা আমার পাল লাগে, এই যে আমার পাল লাগে আমার গেছে।
হ্যাঁ
ওই বাইক মাছটা বাইক মাছটা আছে না দাইছে বাইক মাছ ধরছি কেন? ওই বাইক মাছের ধারে গেছে না।
না মাছ নাই, জোতা জোতা ভর্তি কিন্তু মাছ টাছ নাই।
গাইস কি এটা?
তার মাছ দে, মাছ দে।
ও গাইস আজকে দাদু শিং মাছ খাইবো।
আজকে আইছিলাম মাছ খানোর লাই, আজ মাছ হয় নাই, যা আছে তা লইলো।
আজ ভাগ্য খারাপ, দেখলেন তো আপনারা, যতটুকু দেখছেন ততটুকু আজকের লাগে মনে করে আপনাকে সন্তুষ্ট। এই যে শিং মাছ পাইছি কটা জানি, দুইটা, আর ওই যে গুলশা।
এটা কম যাইব না, কয়টা হয়েছি
গাইস কখন যাবো না গাইজদেরকে আমরা তো বাস্তবতা দেখাই, আমরা তো আর মিথ্যা কথা বলতে পারি না। করা পাইছি আজকে মিশন, আজকে মিশন মিশন ফেল মামুনের।
এটা দেখানো যেতে আছে রে,
এ হলো ট্যাংরা, টেংরা টেংরা দেশে বলে গুলশা, কোনো দেশে বলে ট্যাংরা। এই সেই মাছ, উফ ডিম আন্ডা বড়, সাইডে ফাইডে ডিম কেমন।
বাইরে দিব, থাক বাইরে গেছ না,
ওরে মা ডিম কতটি দেখছেন, ইস ওরে ডিম রে, কোলা কোলা ডিম বাইরে গেছে ফুট করে।
সাইজ কি আর কষ্ট কষ্ট দরকার
ডিম তো এমনি বাই করে, মনে আছে ডিম এমনি বাই করি জানো।
না। এটা তো বাড়ি করে ইয়া কেন,
ওরে বাবা রে বাবা শালা।
এটা তো হরমোন দেয়, হরমোন দিলে ডিম নরম হয়ে যায়।
এ দর্শক একের শিং মাছ, একের একের দাদা এটা খাইলে তেল হইব শরীরে। হম আ ধরো, যদি খাবেন শিং মাছ হয়ে যাবেন তাজা, মনটা হয়ে যাবে ভাজা ভাজা। জয় নিরে জয় রাধে রাধা গোবিন্দে। এই যে এ জয় আসো ভালো না দর্শক, আজকের মিশন বলিটিন দেখলেনই তো, আজকে আর গামলা টুকাই না, কারণ মাছ রিজিকে যা আছে তার।
আর নাই কি রে, বাজার আইছি মাছ নিও তাও পাইলাম না, কই মাছ যেহেতু পাই নাই বাজার তেলে এলি।
মাছও কম আমাদের এলাকায়, মাছ কমে গেছে। মানে আমার যখন কাজের চাপ বাড়ে তখন মাছের চাপও বাড়ে, এখন এমন অবস্থা কোনোটা নাই।
কাজও নাই মাছও নাই।
হম
আরে মাছটা
শুয়ে যা, চলে যাচ্ছি বাসায়।
আজকে সুবিধা করতে পারি নাই কোনো জায়গা দিয়ে, তবে একটা জায়গা মাছ পাওয়ার কথা ছিল, ওই জায়গায় গেছি দিয়ে পানি প্রচুর।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর কোনো ভিডিওতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।